হইছে, আয় তুই আয় না, তোর দেখাইতেছি কি।
কি হয়েছে ভাই?
তোর এলাকা বাগান কি করস না?
কিরে ভাই তুই এনে? সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসলে ভাইয়া আমি একটা বিশাল বড় সমস্যায় পড়ে আপনার কাছে আসছি।
কি সমস্যা ভাই?
আসলে ভাইয়া হয়েছে কি, আমার বাসা তো রংপুর, আমি আপনাদের এলাকায় ঘুরতে আসছিলাম। তা আসার পরে কোনোভাবে আমার মোবাইল মানি ব্যাগ সব হারাই গেছে ভাইয়া। তা আমি এখন বাসায় ফিরে যেতে পারতেছি না ভাই।
বুঝছি ভাই, তো আমি কি করতে পারি ভাই আপনার জন্য বলেন তো ভাই?
ভাইয়া আপনি কিন্তু আমার ভুল বুঝছেন না ভাইয়া। হ্যাঁ, আমি একজন ভালো ফ্যামিলির ছেলে ভাইয়া, আমি আপনার কাছে ভিক্ষা করতে আসি নাই। আমার এইখান থেকে রংপুর যাইতে অনেক টাকা ভাড়া লাগতো, আপনি যদি কিছু টাকা দিয়ে আমার সহযোগিতা করতেন ভালো হইতো ভাইয়া। ভাইয়া আমি আশেপাশে অনেক লোকের দিকে তাকাইছি ভাই, আমার কারো ভালো মনে হয় না, আপনারা দেখে খুব ভালো করার মনে হয়েছে, ভালো মানুষ মনে হয়েছে, এজন্য ভাই আমি আপনার কাছে সাহায্যটা চাইতেছি।
তো কত লাগবে ভাই আপনার বাসায় যেতে?
ভাইয়া আমার বাসায় যাইতে মোট সাতশো টাকা ভাড়া লাগে ভাইয়া।
আসলে ভাই আমার কাছে তো এত পরিমাণ টাকা নাই যে আপনার বাসায় পাঠানোর মতো, কিন্তু আমার কাছে দুইশো টাকা আছে, এটা আপনি রাখেন আর দুই একজনের কাছ থেকে তোলেন, ইনশাল্লাহ আপনার ব্যবস্থা হয়ে যাবে, খুব সুন্দরভাবে বাসায় যেতে পারবেন।
ভাইয়া আপনার ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি যে আমার কত বড় উপকার করলেন বলে বোঝাতে পারবো না ভাই। ভাই আপনার নাম্বারটা দেন, আমি বাসায় গিয়ে আপনারে পাঠাই দিব না টাকাটা।
আরে না ভাই, আপনার এই টাকা ফেরত দেওয়া লাগবে না, আমি আপনার উপকার করতে পারছি, এটি আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই। সমস্যা নাই, আপনি যান বাসায় যান।
আচ্ছা ভাই আসি, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। শালা আর সকাল সকাল একজনের কাছ থেকে দুইশো টাকা দাম দিয়ে গেল, দেই আর কারো পাইনি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আমি একটু সমস্যায় পড়ছি তো, আমার বাড়ি রংপুর, আমি আপনাদের এখানে ঘুরতে আসছিলাম, কিন্তু আমার পকেট থেকে মোবাইল মানি ব্যাগ এগুলা হারায় গেছে ভাইয়া।
তোমরা কয়জন আইছিলা ঘুরতে?
ভাইয়া আমি একাই আসছিলাম।
জিনিসটা তো খটকা মনে হইতাছে। আচ্ছা ভাই তুমি একটু দাঁড়াও, হ্যাঁ আমি একটু আসতাছি, দুই মিনিট যাবে না কিন্তু।
বুঝলাম না, আইলাম মুরগি বানাইতে, কই যাইতাছে এখন আবার?
এই ভাইয়া,
জি ভাই।
ভাইয়া কি হয়েছে?
কিছু হইছে? আয় তুই।
কি হয়েছে ভাই?
আয় না, তোর দেখাইতেছি কি হইছে।
শালার পোশালা আমার এলাকায় কি করে না জানি, কট্টা খায়া ফেলাই।
কি রে ভাই তুই এনে?
বুঝলাম না তুই এনো কে?
কি রে, তোরা দুজনে দুজনের চিনস?
আরে না না ভাই চিনি না ওরে ভাই আমি ভাই।
না চিনলে তো তোরা দুজনে দুজনের কেমনে কথা কইলি?
না ভাই আমরা চিনি না ভাই, ভাই চিনি না ভাই।
এই খারা, দাঁড়া দাঁড়া,
বাইরে ধরা খায়া গেলাম নাকি আজকে আবার?
তোরা তো তোরা দুজন খাবি, ওই তোরা দুজনে বাটপারি করতে আইছস আমার কাছে।
এই বেটা তুই জানোস না এটা আমার এলাকা, তুই এনে আইসুস কে ধান্দা করতি?
কে তুই জানোস না এই এলাকা নতুন করে আমার নামে লেখা দিছে, আমি ধান্দা পানি করবো পুরো এলাকা।
তোর এলাকা বাগাবাগি করস মানে? তোর এলাকা বাগাবাগি করস? এই তুই অসহায় হয়েছিলি দেখে আমি তোর সাহায্য করলাম, আর তোর এই আমাকে মতো মানুষের ইমোশন লেখালস, তোকে মতো মানুষের কারণে যারা অরিজিনাল সাহায্য চায় তারা আজকে সাহায্য পায় না। যা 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 যা।
এই ধরনের অনেক বিশাল একটা জনগোষ্ঠী আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে তারা প্রতিনিয়ত সাধারণ মানুষদেরকে ধোঁকা দিয়ে যাচ্ছে। এদের কারণে আসল ভুক্তভোগী মানুষগুলো সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তাই এই ধরনের মানুষদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তির নিয়ম করতে হবে।
আলা দুই।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।